জানাচ্ছি, আমরা অত্যন্ত ধিক্কার দিয়ে জানাতে চাই যে তাকে এখন নিন্দায় দেখা যাচ্ছে। বাংলাদেশের যে প্রশাসন, বাংলাদেশের যে বর্ডার গার্ড যারা আছে, তারা কি নাকে তেল দিয়ে ঘুমায়? বাংলাদেশের একজন শীর্ষ সন্ত্রাসী, তারা বাংলাদেশ থেকে পালিয়ে যায়, আপনারা সেখানে কি করেন? এই বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকারকে আমি বলতে চাই, এই বাংলাদেশের আপামর ছাত্র জনতার রক্তের বিনিময় আপনারা বর্তমান ক্ষমতার মসনদে বসে আছেন। এই ছাত্র জনতা যদি রক্ত না দিত, আপনারা এই ক্ষমতার মসনদে বসতে পারতেন না। আপনারা এই ক্ষমতার মসনদে বসে এই জুলাই আগস্টের যারা ছাত্র জনতাকে একের পর এক পরিকল্পিতভাবে আপনারা হত্যাযজ্ঞ চালাচ্ছেন। আমি বলতে চাই, যারা ফ্যাসিস্ট সরকার ছিল তাদের পরিকল্পনায় ভারত তাদেরকে কিলার দিয়ে আমাদের একের পর এক জুলাই যোদ্ধাকে হত্যা করা হয়েছে। আজকের পর থেকে আমরা স্পষ্ট বাণী দিতে চাই, বাংলাদেশে আর কোন জুলাই যোদ্ধাকে যদি হত্যা করা হয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষ কিন্তু বসে থাকবে না। এবং আমরা অতি সত্বর এই ওসমান হাদির হ*ত্যা*র বিচার দৃশ্যমান দেখতে চাই। দীর্ঘ সময় পার হলে এখনো কিন্তু কোনো আসামি ধরা পড়েনি। বাংলাদেশে এত প্রশাসন, গোয়েন্দা সংস্থা, তারা কি নাকে তেল দিয়ে ঘুমায়? একজন মানুষ সন্ত্রাসকে তারা বাংলাদেশ থেকে।